These countries are four times poorer than the rest of the world.
পৃথিবীতে সবচাইতে dirtiest, poorest and most corrupted country হচ্ছে মুসলিম কান্ট্রি। ওআইসি স্বীকৃত বিশ্বে সাতান্নটি মুসলিম কান্ট্রি আছে। তাদের মধ্যে স্বয়ংসম্পূর্ণ, যেমন সামরিক, বেসামরিক, শিক্ষা, গবেষণা সব মিলিয়ে শক্তিশালী দেশ কয়টা? হাতে গোনা দুই একটা। উদাহরণস্বরূপ যেমন সৌদি আরবিয়া, টার্কি মোটামুটি শক্তিশালী। তবে সৌদি আরবের অর্থনীতি পুরোপুরি তেল নির্ভর, যেখানে তাদের সিংহভাগ অর্থই আসে তেল বিক্রি করে। আল্লাহ যদি কোনো কারণে তাদের তেলের বাজারে ধস নামায়, তাহলে তাদেরও অবস্থা বাকিদের মতো হবে। তবে তুরস্ক কৌশলগত অবস্থান দিয়ে মোটামুটি ভালো অবস্থানে আছে। আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, যে দেশটা একসময় এশিয়ার হার্ট ছিল, পাহাড়ে লুকানো ছিল স্বর্ণ, রূপা, লিথিয়াম, প্রাকৃতিক গ্যাসের অগাধ ভাণ্ডার, যে দেশ একসময় সিল্ক রোডের গর্ব ছিল, আজ তারা ক্ষুধায় জর্জরিত। অবাক করার বিষয় হলো, সেখানে দশ জনের মধ্যে নয় জনই গরিব। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী শতকরা সাতানব্বই ভাগ মানুষ যারা তাদের খাদ্য সংগ্রহ করতে হিমশিম খায়। দেশটির মাথাপিছু আয় মাত্র তিনশো পঞ্চান্ন ডলার, যা একেবারেই কম। আমেরিকা, রাশিয়া, তালেবান সবাই এসেছে, কিন্তু কেউ তাদের ক্ষুধা দূর করতে পারেনি। একসময় দেশটির ষাট শতাংশ বাজেটই আসত বিদেশিদের সাহায্যে, কিন্তু তালেবান ক্ষমতায় আসার পর তা পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং তাদের অর্থনীতি মুখ থুবড়ে পড়ে। এই দেশে মানুষ টাকার অভাবে নিজের কিডনি এবং নিজ সন্তানদের বিক্রি করতেও দ্বিধাবোধ করেন না। পৃথিবীর অন্যতম আরেকটি মুসলিম কান্ট্রি হল সোমালিয়া। এটি একটি আফ্রিকান কান্ট্রি, যে দেশটার কথা শুনলেই মনে হয় সমুদ্র, লবণ, পানি, বালি, কিন্তু এখানকার গল্প তা নয়। দেশটির অভ্যন্তরীণ অবস্থা একেবারেই ভয়াবহ, যেখানে মানুষ দুমুঠো খাবারের জন্য যে কোনো ক্রাইম করতে একবারও ভাবে না। বর্তমানে আইপিসির মান অনুযায়ী সেখানে চার দশমিক চার মিলিয়ন মানুষ ক্ষুধায় ভুগছে, যাদের মধ্যে এক মিলিয়ন এমার্জেন্সি আইপিসি ফোর পর্যায়ে পৌঁছেছে, অর্থাৎ জীবন ঝুঁকিতে। সোমালিয়াতে ছয় থেকে সাত মিলিয়ন মানুষ অন্যদের সাহায্যের উপর নির্ভরশীল, যাদেরকে বলা হয় পিপল ইন নিড। এখন আপনি হয়তো বলবেন, অবশ্যই আপনি গরিবদেরকে তুলে ধরেছেন, কিন্তু বাস্তবতা তা নয়। আপনি যদি লক্ষ্য করেন, সিরিয়া, ইয়েমেন এবং অন্যান্য দেশগুলোতে দশকের পর দশক যুদ্ধ চলছে।
পৃথিবীতে ষাট থেকে সত্তর শতাংশ মুসলিম কান্ট্রির লোকজন দুই ডলারের নিচে আয় করে থাকেন। অথচ এই তো কয়েকশো বছর আগেই মুসলিমরা পুরো পৃথিবী শাসন করত। একসময় মুসলিমরা ইউরোপকে আলো দিয়ে, আজ তারা অন্ধকারে পতিত। কোথায় মুসলমানদের দাপট ছিল না? শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, বিজ্ঞানে, সব জায়গায়। শুধু একটাই প্রশ্ন, তাদের কেন আজ এই অবস্থা? একসময় বাগদাদের হাউস অফ উইজডম, যেখানে ইবনে সিনা, আল-খোয়ারিজমি প্রমুখ বিজ্ঞানীরা তৈরি করেছিল বিজ্ঞানের ভিত্তি, আজ সেই জাতির সাতান্নটি দেশের মধ্যে প্রায় সত্তর শতাংশ মানুষই মানসম্মত শিক্ষার অভাবে। বিশ্বের সবচাইতে কম নোবেল পুরস্কার পেয়েছে মুসলিমরা। আমাদের এই অধপতনের কয়েকটি কারণ: আমরা আলোকিত কিতাব ছেড়ে দিয়ে ধরেছি অন্ধ অনুসরণ। ইসলাম আমাদেরকে শিখিয়েছে, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা পড়ো বাদ দিয়ে অন্যান্য নির্দেশগুলো মোটামুটি মানি। ধর্মকে আমরা জ্ঞানের উৎস না বানিয়ে বানিয়েছি ক্ষমতার মাধ্যম। ফলাফল আমরা তা দেখতেই পাচ্ছি। আজ মুসলিম দেশগুলোতে আশি শতাংশ শাসক পরিবর্তন হয় বন্দুকের জোরে, ভোটের মাধ্যমে নয়। ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে ক্ষমতা মানে নেতৃত্ব মানে অ্যাকাউন্টেবিলিটি, কিন্তু মুসলিম কান্ট্রিগুলোতে ক্ষমতা মানে immunity. This is the difference. অন্যদিকে আমরা মুসলিমরা আজ একাধিক ভাগে বিভক্ত, যাদের মধ্যে ঐক্য বলতে কিছুই নেই। সৌদি আরব বনাম ইরান, কাতার বনাম মিশর, পাকিস্তান বনাম আফগানিস্তান। আমাদের বাইরের শত্রুর প্রয়োজন নেই, আমরা নিজেরাই নিজেদের শত্রু। এবং ওয়ান অফ the biggest কারণ আমাদের অধপতনের, তা হলো আত্মসমালোচনার অভাব। যেখানে উন্নত রাষ্ট্রে তারা কোনো ভুল করলে তার সমাধান খোঁজার চেষ্টা করে, কিন্তু আমাদের কোনো ভুল হলে আমরা তা ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র বলে চালিয়ে দেই। এগুলোই আমাদের হাতিয়ার। আমরা নিজেদের দাসত্ব নিজেরাই গড়ি। আরেকটি কারণ হলো অতীত নিয়ে গর্ব। আমাদের মধ্যে অনেক ইসলামিক স্কলার্স, যারা কথিত আলেম, আমাদের অতীত নিয়ে তারা অনেক গর্ব করে থাকেন। তারা বলে মুসলিমরা একসময় অনেক পাওয়ারফুল ছিল, আমরা অনেক শক্তিশালী ছিলাম জ্ঞানে বিজ্ঞানে। অতীত চর্চা করতে করতে আমরা আজ নিজেদেরকে প্রায় ধ্বংস করে ফেলেছি। আমরা পড়তে জানি কিন্তু বুঝতে জানি না।
আমরা কোরআন পড়ি তিলাওয়াতের জন্য, বোঝার জন্য না। নামাজ পড়ি রুটিনের মতো, আত্মার সংযোগের জন্য নয়। ইসলাম মানি বাহ্যিক পোশাকে, কিন্তু হারিয়ে ফেলেছি তার দর্শন, জ্ঞান। পরিশেষে বলতে চাই, আমরা অনেক ভুল করে ফেলেছি, আমরা অনেক পিছিয়ে গেছি, আমরা প্রায় গোলাম, কিন্তু আমাদের সময় শেষ হয়ে যায়নি। আমরা আবার শুরু করতে পারি নতুন করে। অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেদেরকে গড়ে তুলতে পারি স্বয়ং সম্পূর্ণ জাতি হিসেবে। এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। If you think this video is informative, so please like, comment and subscribe my channel.